হ্যালো এভরিওয়ান, আমি সিলেটি রাইডার রাহুল, থাকছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে কথা হবে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা রাইড শেয়ার করে আমাদের দৈনন্দিন জীবনের খরচ মেটাই। এই কাজ আমাদের স্বাধীনতা দেয় এবং আমাদের কমিউনিটির অংশ হতে সাহায্য করে। আবার RideSharing আমাদের খুবই শখের পেশা। রাইড শেয়ারিংয়ের মাধ্যমে আমরা শুধু অর্থ উপার্জন করি না, আমরা মানুষের সেবা করি। প্রতিটি যাত্রা আমাদের একটি নতুন গল্প শোনায় এবং আমাদের সিলেটের রাস্তাগুলোকে আরও জীবন্ত করে তোলে। আমরা শুধু বাইক চালাই না, বিপদে একে অপরের পাশে দাঁড়াই। সিলেটের রাইডারদের এই সুন্দর কমিউনিটিতে আমরা সবাই একটি পরিবারের মতো। সিলেটের রাইডার্সদের জন্য একটি জনপ্রিয় সংগঠন সিলেট রাইডার্স ক্লাব, আর ওই ক্লাবের সদস্য একজন আমি। আমাদের সিলেট রাইডার্স ক্লাবে অনেক সদস্য আছেন যারা একে অপরের সাহায্যে সবসময় প্রস্তুত। বিপদে কখনোই আমরা একা থাকি না। আমাদের ক্লাবের একটি হোয়াটসঅ্যাপে ইমার্জেন্সি সাপোর্ট গ্রুপ রয়েছে, যেখানে যে কেউ বিপদে পড়া মাত্র সাহায্যের জন্য যোগাযোগ করতে পারে। আমরা সবাই মিলে সেই সহযোগিতা করার জন্য ছুটে যাই। একদিন বিকেলবেলা আমি বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ একটি ভয়েস মেসেজ আসে। একজন রাইডার্স ভাই জানান তার বাবা সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন, তারা ওনাকে নিয়ে ওসমানী মেডিকেলে যাচ্ছেন। উনি কি করবেন বুঝতে পারছেন না, আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন। আমি মুহূর্তের মধ্যে বিছানা থেকে উঠে বাইক নিয়ে রওনা হলাম ওসমানী মেডিকেলের দিকে। আমি একা নই, আরও অনেক রাইডার্স ভাই আমাদের সাথে যোগ দেন। আমরা সবাই মিলে ওনার পাশে দাঁড়াই। আমাদের এই একতাই আমাদের শক্তি। আমরা সবাই মিলে সাহায্য করায় উনি সাহস পান, ডাক্তার দ্রুত ব্যবস্থা নেন এবং আমাদের কাজে আমরা ফিরে যাই। এই ক্লাবের বিশেষত্ব এখানেই, আমরা একে অপরের সহযোগী। আমরা সবাই যদি একত্রিত থাকতে পারি, তাহলে বড় থেকে বড় চ্যালেঞ্জ আমরা একসাথে মোকাবেলা করতে পারি। তাই পরিশেষে একটা কথাই বলবো, সিলেট রাইডার্স ক্লাব একটি পরিবার, একটি সংগঠন। আমরা একে অপরের জন্য সব সময়।